আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব বয়স বৃদ্ধির জন্য দায়ী যে খাবারগুলো। অর্থাৎ আমরা অনেকেই মনে করি যে বয়স হলেই আমরা বুড়িয়ে যাব, আসলে বিষয়টি তা নয়। কিছু খাদ্য আছে যেগুলো আমাদের অল্প বয়সেও বুড়িয়ে যেতে সহযোগিতা করে। আবার আমরা যদি সেই খাবারগুলো এড়িয়ে চলি এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করি তাহলে আমাদের বয়স হওয়া সত্ত্বেও আমরা দ্রুত বৃদ্ধ হব না, বুড়িয়ে যাব না, বরং শারীরিক এবং মানসিকভাবে চাঙ্গা থাকতে পারবো। তো আজকে আলোচনা করব কি খাবার যেগুলো আমাদের বুড়িয়ে যেতে বা দ্রুত বৃদ্ধ হতে সহযোগিতা করে বা ভূমিকা রাখে। চিনি, চিনি সমৃদ্ধ খাবার খেলে আপনার বয়স দেখাবে, মানে বয়স্ক দেখাবে। কারণ হচ্ছে যখন শরীরে অনেক বেশি চিনি জমা হয় তখন সে নিজেকে কোলাজেনের সাথে যুক্ত করে ফেলে, তখন ত্বক ও শক্ত ও অনমনীয় হয়ে যায়। ত্বকের স্থিতিস্থাপকতা স্থাপকতা নষ্ট হয়ে গেলে তরুণ ত্বকে গভীর বলিরেখা পড়ে এবং বয়স্ক দেখায়। সুতরাং চিনি খাওয়া থেকে, মানে বেশি অতিমাত্রায় চিনি খাওয়া থেকে বিরত থাকবেন। চিনি আমাদেরকে দ্রুত বুড়িয়ে যেতে সহায়তা করে। ট্রান্সফ্যাট, চিনির মধ্যে অতিরিক্ত ট্রান্সফ্যাট ত্বককে শক্ত ও অনমনীয় করে। ধমনী ও ছোট রক্তনালীগুলোকে শক্ত করে রক্ত চলাচল বাধা দেয় ট্রান্সফ্যাট। তার ফলে ত্বকে বয়সের ছাপ পড়ে দ্রুত। লবণ, চিনি শরীরকে পানি শূন্য করে দেয়, ফলে আপনি অবসন্ন অনুভব করেন। এর ফলে আপনাকে ক্লান্ত ও জরাজীর্ণ মনে হবে। অতিরিক্ত লবণ কিডনি রোগ, উচ্চ রক্তচাপ এবং হাড়ের মেটাবলিজম বৃদ্ধি করে। কফি এবং ক্যাফেইন শরীরে পানি শূন্য করে, ফলে আপনাকে ক্লান্ত শ্রান্ত দেখায়। ক্যান্ডি, ক্যান্ডির মধ্যে যে চিনি থাকে তা শরীরে ইনফ্লামেশন তৈরিতে যে সাহায্য করে এবং এর ফলে ত্বকে বয়সের ছাপ পড়ে। অ্যালকোহল, অতিরিক্ত অ্যালকোহল শরীরকে পানি শূন্য করে এবং বলিরেখা তৈরি করে। ত্বকে কোলাজেন ঢিলা হয়ে যায় এবং ত্বক ফুলে যায় বা লাল হয়ে যায়। এছাড়া অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করলে কোলাজেনের ক্ষতি করতে পারে। ফ্রাইড ফুড ত্বকের কোলাজেন ভেঙে ফেলে ত্বকে বলিরেখা সৃষ্টি করে। দুধ ও পনিরে কেসিন থাকে যা শরীরে বাধা দেয় এবং কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করে, যার ফলে ব্রণ ও একজিমা হতে পারে। এছাড়া দুধের প্রোটিন ক্যাসিন প্রদাহ বৃদ্ধি করে। লাল মাংস, energy drink, black tea, processed food ইত্যাদি খাবারগুলো বয়স বৃদ্ধির জন্য দায়ী। সুতরাং যে সমস্ত মানুষ দ্রুত বুড়িয়ে যেতে চান না এবং নিজেকে অনেক দিন পর্যন্ত সুস্থ সবল রাখতে চান, সতেজ রাখতে চান, তারা অবশ্যই আলোচিত খাবারগুলো যা এতক্ষণ আলোচনা করলাম সেগুলো এড়িয়ে চলবেন এবং প্রয়োজন ছাড়া এই খাবারগুলো খাবেন না। এছাড়া বেশি পরিমাণ পানি খাবেন, সবুজ শাকসবজি খাবেন এবং অন্যান্য প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো পরিমাণ মতো খাবেন। তো এগুলো খেলে ইনশাল্লাহ আশা করি আপনাদের দ্রুত বুড়িয়ে যাওয়ার সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপস্থিত উপকৃত হতে পারেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।